ও কি হলো কথা বলছ না আমি বলেছি তো তোর সঙ্গে কথা বলবো না তুই যতক্ষণ বিয়ের জন্যে রাজি না হবে আমি কথা বলবো না কি করবো মা কোনো মেয়ে পছন্দই হয় না এখানে এসে বসতো কী বললি কি বললি মানে কোনো মেয়ে পছন্দই হয় না কোনো মেয়ে পছন্দ হয় না কোনো মেয়ে পছন্দ হয় না না কারোর সঙ্গে আছিস আছি আরে না মা ব্যাপারটা আলাদা দেখেছি বিয়ের পরে বউ এসে সবচেয়ে বেশি মাকেই কষ্ট দেয় আর আমি তোমাকে কেউ একটু কষ্ট দিচ্ছে দেখতে চাই না তাই বিয়ে করছি বাবা কি মান তো প্রাণ মাকে তুমি একটু দুঃখ দিতে চাও না কিন্তু মাকে সব সুখ বঞ্চিত করছো সেটা জানো কি বলছো মা দেখ সব মায়েরাই চায় তার ছেলে বিয়ে করুক ঘরের সুন্দর লক্ষ্মীর প্রতিমার মতো একটা বউ আসুক